ধানের সিজনে এই রোদের মধ্যে ধান নেওয়াটাই সবচেয়ে বেশি প্যারা লাগে। এই যে হান্দা না আছে ঠিকঠাক রাস্তা, না বালা করে ফাঁড়া দেউন যাইতাছে, এত একটা ইয়া লাগে। এই যে হ্যানতে ধান আনা হয়, ধান এ করতেছে, বস্তা ধরতেছে। এই রোদের মধ্যে এক হচ্ছে নেওয়াটা ফেরা, এরপর আবার হান্দা রাস্তাও বেশি একটা, একটু সামনে গিয়ে দেখাইতাছি, রাস্তাও তেমন সুবিধা না, কি যে একটা জ্বালা। তো আলহামদুলিল্লাহ এত রোদ নাই, মানে রোদ অনুযায়ী ঠান্ডা বাতাস আছে, এটা আবার ভালো লাগতাছে, এতটাও গরম না। গতবার যে গরমটা লাগছিল, প্রচুর গরম আছেন গতবার, যেই রোদ বাতাস তো নাই। তারপর আবার সেই সময় একটা আছে, মানে সবার পরে আমরা ধান নিছি, যার কারণে নেওয়াটা একটু সহজ হয়েছে। এবার তো সবার আগে হেমনে দেখতে গেলে সবার আগে আমরা ধানের, কারণ পুরা বন জুইরা কেউ ধানে করছে না। এই যে খালি এই একমাত্র আমরা ক্ষেত্রে ওই কাড়া, এছাড়া সব দিয়ে ওই ধান রয়েছে এখনো। আমরা তো সবার আগে, যার কারণে এবার নেওয়াটা কষ্ট হইতেছে। মাথাত করে আনন্দ লাগতেছে, খেতেতে মাথাত এই গামছা বান্ধা, মাথাত করে আইনা আইনা এই যে এখানে রাখছি, এখানতে পরে ঠেলা গাড়িটা বাড়িতে যাইব। ফুলাফান বস্তার উপরে এটা খেলতেছে। এখানে এক বস্তা, 7 বস্তা ধান। কি যে প্যারা, কি যে জ্বালা। তাও আলহামদুলিল্লাহ এবার গরম কম।